হরে কৃষ্ণ। বৈশাখ মাস ভগবান বিষ্ণুর প্রিয় একটি মাস। এই মাসের প্রথম দিন থেকে তুলসী দেবীর অর্চনা শুরু হয়। বাড়িতে তুলসী সেবা করলে দেবী লক্ষ্মীর সাথে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন। ছোট বড় ছেলে মেয়ে সবাই তুলসী সেবা করতে পারেন, সন্ধ্যায় অথবা সকালে। বিশেষ করে সকালে মাতা তুলসীকে জল প্রদান করে ধূপ ও দীপ দেখানো খুবই শুভ। এখন দেখে নিই তুলসী দেবীর বিভিন্ন মন্ত্র। সব মন্ত্র স্ক্রিনে এবং ডিসক্রিপশন সেকশনেও লেখা আছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। প্রতিদিন স্নান শেষে তুলসী তলায় তুলসী দেবীর প্রণাম করবেন তিনবার। তুলসী প্রণাম মন্ত্র। তুলসী তুলসী মাধবীলতা, কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনলে কানে, দ্বাদশ প্রণাম তোমার চরণে। অথবা এই মন্ত্রটাও বলতে পারেন, সংস্কৃতি মন্ত্র। নম বৃন্দায় তুলসী দেব্যা প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতৈ নম নমঃ। যার সরল অর্থ হচ্ছে, ভগবান শ্রী কেশবের অতি প্রিয় বৃন্দা শ্রীমতী তুলসী দেবের উদ্দেশ্যে আমার পুনঃ পুনঃ প্রণতি নিবেদন করি। হে দেবী সত্যবতী, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তুমি আমাদের ভক্তি প্রদান করো। প্রণাম করার পর চারবার তুলসী দেবীকে প্রদক্ষিণ বা তুলসী দেবীর চারিদিকে ঘুরবেন। আপনাদের যদি প্রদক্ষিণ করার মতো ব্যবস্থা না থাকে বা ইভেন তুলসী গাছও না থাকে, তবে মনে মনে প্রদক্ষিণ করে এই মন্ত্রটা বলবেন। জানি কানি চ পাপানি ব্রহ্মা হত্যাদি কানি চ তানি তানি প্রণশিয়ন্তি প্রদক্ষিণ পদে পদে। যার সরল অর্থ, যখন মানুষ শ্রীমতী তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে থাকে তখন প্রতি পদক্ষেপে তার কৃত সকল পাপ কর্ম এমনকি ব্রহ্মহত্যার পাপও নষ্ট হয়ে যায়। এরপর তিনবার তুলসী গাছে জল দিবেন। জলটা ঘট বা কোষা দিয়ে দিতে পারেন। তুলসী গাছে জল ঢালার সহজ মন্ত্র। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিম কালে দিও স্থল। অথবা জল শুদ্ধ স্থল শুদ্ধ, শুদ্ধ হাতের নুর, এক তোলা মৃত্তিকে শুদ্ধ, বৃন্দা নারী চূড়। অথবা এই সংস্কৃতি মন্ত্রটাও পড়তে পারেন। নম গোবিন্দ বল্লভাম দেবী ভক্ত চৈতন্য কারিণী স্নাপায়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। যার সরল অর্থ, শ্রী গোবিন্দের প্রিয়তমা জগজ্জননী, সকল ভক্তবৃন্দের চেতনা প্রদায়িনী এবং শ্রীকৃষ্ণর ভক্ত প্রদায়িনী শ্রীমতী তুলসী দেবী, তোমাকে আমি স্নান সেবা নিবেদন করছি। তুলসী পাতা তোলা বা চয়ন করার মন্ত্র। ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী তুলি। এই মন্ত্র পাঠ করতে করতে তিনবার হাততালি দিয়ে তুলসী পাতা তুলতে হয়। তুলসী পাতা তোলার সময় বাঁ হাত দিয়ে গাছটা ধরে ডান হাত দিয়ে পাতা তুলতে হয়। খেয়াল রাখতে হবে যাতে কোনো ডাল না ভাঙে বা তুলসী গাছটা নড়ে না ওঠে। সূর্য উদয় হবার আগে এবং সূর্য অস্ত যাবার পরে কখনোই তুলসী গাছ স্পর্শ করতে নেই। তুলসী তলায় সন্ধ্যা দেবার মন্ত্র।
তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী রেখো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আরো লক্ষ্মী নারায়ণ। তুলসী তুমি নারায়ণ, তুলসী তুমি বৃন্দাবন, তোমার তলায় দিয়ে বাতি বৈকুণ্ঠে হোক আমার গতি। বাতি দেখায় সন্ধ্যাকালে, যেন তব বরে তিন কুল উজলে। মিনতি করি আমি দিয়ে গলে বসে, অন্তিমিতে দিও স্থান ওহে শ্রীনিবাস। তুলসী তলায় প্রদীপ দিয়ে এই মন্ত্র তিনবার পাঠ করতে হয়। ঘরে সন্ধ্যা দেওয়ার মন্ত্র। সাত সন্ধে পবনবাতি, সন্ধ্যালন বসুমতী, সাত সন্ধে আগমন, সন্ধেলন নারায়ণ। তুলসী তলায় গোবর দেওয়ার মন্ত্র। বড়ি তুলসী চড়ি তুলসী করলাম তুলসী সার, গোবর দিলে তুলসী তলায় জন্ম হয় না আর। এই মন্ত্র পাঠ করে সূর্যোদয়ের পূর্বে তুলসী তলায় সাধারণত গোবর দেওয়া হয়। তুলসী দেবীর নিত্য অর্চনা করলেন ভগবান কৃষ্ণের প্রতি প্রেম ভক্তি লাভ হয়, কৃষ্ণপদ প্রাপ্তি হয়। হরে কৃষ্ণ।